আসসালামু আলাইকুম। গরুকে বড়ি কিংবা লিকুইড ঔষধ কিভাবে খাওয়ালে গরুর মৃত্যু ঝুঁকি থাকবে না, সেই সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। গত কিছুদিন আগে আমাদের বেশ কয়েকটা গাভী মারা যাওয়ার পর বর্তমানে আমাদের এই নতুন শেডে আর দুইটা বকনা আছে। তো যাই হোক, আমরা প্রায় শুনতে পাই গরুকে ঔষধ খাওয়াতে যেয়ে ঔষধ শ্বাসনালীতে যাওয়ার পর গরু মারা গেছে অথবা গরু মাটিতে মাথা লাগাই দিছে। বিশেষ করে ঔষধ কিংবা যে কোনো কিছু শ্বাসনালীতে গেলে অধিকাংশ সময় গরু মারা যায়, আবার কোনো কোনো ক্ষেত্রে তাকদির ভালো থাকলে গরু বেঁচে যায়। তো প্রথমে আসুন গরুকে বড়ি কিভাবে খাওয়াবেন। প্রথমে বড়িটাকে গুঁড়া করে নিতে হবে, তারপর গম অথবা ভুট্টার আটা পরিমাণ মতো নিতে হবে, সাথে অল্প পরিমাণ চিনি বা গুড় দিতে হবে। বিশেষ করে কৃমির ওষুধ খাওয়ানোর সময় চিনি অথবা গুড় দিয়ে খাওয়ানো ভালো। তো যাই হোক, আটা চিনির সঙ্গে বড়িটা মিশিয়ে নিতে হবে। তারপর অল্প কিছু পানি দিয়ে মিশ্রণটা ভালোভাবে মিশিয়ে বলের মতো করতে হবে। পানি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবে যেন বেশি পানি না হয়। এক কথায় এমন পরিমাণ পানি দিতে হবে যাতে যেন মিশ্রণটা বলের মতো করতে পারি। এখন আসুন মূল কথায়। গরুর মুখের একপাশে আঙ্গুল দিলে গরু এমনি থেকেই মুখ ফাঁক করবে, তখন ওই বলটা গরুর মুখের উপরের তালুতে লাগাই দিতে হবে। যেহেতু গরুর জিহ্বার উপরের তালুতে খাঁজ কাটা থাকে, তাই গরু চাইলেও ওইটা আর ফেলে দিতে পারবে না। গরু যতই মুখ নাড়াইতে থাকবে ততই ওই বলটা তালুতে লেগে যাবে। একটা পর্যায়ে গরু বাধ্য হবে ওইটা খেয়ে ফেলতে। এখন আসুন লিকুইড ঔষধ গরুকে কিভাবে খাওয়াবেন। লিকুইড ঔষধ খাওয়াতে গেলে আপনি বোতল কিংবা সিরিঞ্জে করে খাওয়াতে পারেন। ভিডিওতে আপনারা যে সিরিজটা দেখতে পাচ্ছেন এই সিরিজ বাজারে কিনতে পাওয়া যায়, অথবা ফার্মেসি থেকে 50 মিলির একটা সিরিজ নিতে পারেন। লিকুইড ঔষধটা সিরিজে উঠায় নিয়ে একইভাবে গরুর মুখের এক পাশে আঙুল দিলে গরু মুখ যখন ফাঁক করবে তখন ঔষধটা গরুর জিহ্বার উপরে একটু ভিতরের দিকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে একই নিয়মে বোতল দিয়েও ঔষধ খাওয়াতে পারেন, তবে অন্যান্য বোতলের তুলনায় যে বোতলের মুখটা তুলনামূলক সরু ওই বোতল দিয়ে ঔষধ খাওয়ানো বেশি সুবিধা হয়। যেমন ইউকেয়ার প্লাস ঔষধের বোতলটা সবচেয়ে বেটার হয়। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাদের ধৈর্য ও পরিশ্রম করার ক্ষমতা আরও বৃদ্ধি করে দেয়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।